অর্জন করা যাবে, বলে কোন ব্যাংকে টাকা রাখলে ইন্টারেস্ট বেশি হবে, বলে শুধু দুনিয়াটা বুঝে, দুনিয়ার বুঝ, বলে শুধু দুনিয়ার চিন্তা। অথচ ওয়াহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাতের ব্যাপারে তারা সম্পূর্ণ উদাসীন। এ মুসলমান নবীন আশিকের দল, একটু দিলটা নরম করিয়া দাও। দুনিয়া অল্প কিছু দিনের, দুনিয়ার সময় কিন্তু চলিয়া গেল। আমার 60 বছর 70 বছর হয়ে গেল, আর কয়দিন থাকবো? 80 বছর মানুষ এখন হায়াত পায় না, 90 বছর তো কল্পনাও করা যায় না, 100 বছর তো মোটেই না। যদি 90 বছর 100 বছর হায়াত পাও, ওটাও অনেক লম্বা না রে বাবা। দেখবা চোখের পলকেই কোন দিক দিয়ে হায়াত ফুরায় গেল টেরও পাইবা না। একদিন দেখবা আজরাইল সামনে হাজির হয়ে গেছে। আজরাইল যখন সামনে দাঁড়ায় যাবে, তখন মানুষ আখেরাতের পুরাপুরি বুঝ অর্জন করবে যে আখেরাত সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কবরের আযাব সত্য। বলে লোহা সোজা হয় আগুনে গেলে, আর মানুষগুলো সোজা হয় আজরাইল সামনে দাঁড়ায় গেলে। তখন সোজা হইয়া কোনো লাভ নাই। এখন যদি বুঝিয়া নিতে পারো, কপালটা খুলিয়া যাবে। বলেন, সময় থাকতে আমরা খাঁটি তওবা করে আখেরাতের বুঝ অর্জন করতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন, চাই কি চাই না? এ মুসলমান নবীর আশিকের দল, এরপরে আয়াতটা শুনাই আলোচনা শেষ করব, দিল দিয়ে অনুধাবন করেন। আল্লাহ তাআলা বলেন, দোস্ত আপনি বলে দেন, আওয়ালাম ইয়াতাফাক্কারু ফি আনফুসিহিম, তারা কি একটু মনে মনে চিন্তা করে না? একটু কি মনে মনে ভাবে না? মা খালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিম মুসাম্মা। একটু কি তারা মনে মনে চিন্তা করে না কে আসমান জমিন বানিয়েছে? আসমান জমিনের মাঝে যা কিছু আছে সব আমি ছাড়া আর কেউ বানাই নাই, সব একজন বানিয়েছেন। ইমানের আওয়াজে বলবেন, আসমান জমিন সৌরজগৎ নবমণ্ডল ভূমণ্ডল গ্রহ নক্ষত্র সব যিনি বানাইলেন, বলেন তিনি কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন তিনি কে? এ ভাইরা একটু কথার আওয়াজ আসে। সব সৃজন করলেন আমার মালিক আল্লাহ। আল্লাহ বলেন, তারা কি একটু চিন্তা করিয়া দেখে না? তবে সব কিছু আমি যথাযথভাবে বানিয়েছি। সূর্যটাকে যেমন বানানো দরকার, যেখানে ফিট করা দরকার, চাঁদটাকে যেমন বানানো দরকার, বলে প্রত্যেকটা সৃষ্টি যেটাকে যেমন বানানো দরকার, মানুষ হিসাবে মানুষটাকে যেমন বানানো দরকার, গরু হিসাবে গরুটা যেমন বানানো দরকার, এটা আর ওই পাগুলো যেমন দরকার, মাথাটা যেখানে দেওয়া দরকার, লেজ দরকার, যেটা যেখানে দরকার, আমি আল্লাহ যথাযথভাবে আমার সৃষ্টিকে পূর্ণতা দান করেছি।
এই মানুষকেও আমার আল্লাহ যেখানে যেটা দেওয়া দরকার ওখানে ওটা দিয়া সৃষ্টি করেছেন। জোরে কোন ঠিক কিনা? ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা। আল্লাহ মানবাত্মার কসম করেছেন, মানবাত্মাকে সুবিন্যস্ত করেছেন আমার আল্লাহ। বলে যেখানে যেটা দেওয়া দরকার, দেখেন একটু চোখের দিকে নজর দেন, চোখটা যেখানে দিলে ভালো হয় আমার আল্লাহ ওখানেই দিলেন, দুইটা সুন্দর গর্ত বানায় দিলেন। নাকটা যেখানে দেওয়া দরকার, কানটা যেখানে দেওয়া দরকার, আমার ওই দাঁত যেখানে দেওয়া দরকার, জিহ্বাটা যেখানে দিলে ভালো হয়, হাতটা যেমন দরকার, আঙ্গুলগুলো ঠিক যেমন দরকার, যেটা যেখানে দিলে ভালো হয় ওটা ওখানে দিয়ে আমাদেরকে পূর্ণতা দান করেছেন কে? আসতে বলবেন না, জবান খুলে বলেন কে? আল্লাহ বলেন তারা কি চিন্তা করে না, সব সৃষ্টি আমি যথাযথভাবে করেছি। ওয়া আজালিম মুসাম্মা, বলে একটা নির্ধারিত মেয়াদ আছে, মেয়াদ যখন ফুরায়া যাবে সব তছনছ হয়ে যাবে, মেয়াদ ফুরিয়ে গেলে কিছুই থাকবে না। আল্লাহ বলেন মানুষও থাকবে না, মানুষকে আমি আল্লাহ আবার যেমন ছিল তেমন বানাবো, আমি আল্লাহর সামনে তাদেরকে হাজির করব। কিন্তু অধিকাংশ মানুষ বড় গাদ্দার, এটা স্বীকার করে না। ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। বলে অধিকাংশ মানুষ বড় গাদ্দার, আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা অস্বীকার করে, স্বীকার করে না। বলে যারা অস্বীকার করে, আল্লাহ নবীর সময়ও ছিল আবু জাহিল্লা, উতবা, শায়বা, ওয়ালিদ বিন মুগীরা, বড় বড় গাদ্দার। বর্তমানে অস্বীকারী গাদ্দারের অভাব নাই, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ বলেন এই গাদ্দার না হলো শয়তানের দল, আর যারা স্বীকার করে তারা হলো আমি আল্লাহর দল। বলে গাদ্দারদের বিরুদ্ধে সব সময় কিয়ামত পর্যন্ত হকপন্থীদের লড়াই চলেছে, চলছে, চলবে। বলেন আমরা এই লড়াইয়ে শামিল হতে চাই কি চাই না? আসতে বলবেন না, জবান খুলে বলেন চাই কি চাই না? পরাজয় তাদের, পরাজয় কাদের? আসতে বলবেন না, পরাজয় কাদের? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন। যারা আমার রসুলের সাথীদের বিরোধিতা করবে এরা চূড়ান্ত পর্যায়ে বেজ্জতি হবে, লাঞ্ছিত হবে, জুতার মালা তাদের গলে, আর চূড়ান্ত বিজয়ের মালা হলো আমার দল যারা তাদের গলে। বলেন আমরা আল্লাহর দলের সদস্য হতে চাইনি? আসতে বলবেন না, চাইনি? বলেন কোরআন কার কথা? দেখেন অগ্রিম আয়াত, এরকম বহু আয়াত আছে আল্লাহ অগ্রিম নাজিল করছে।
এমন সময় নাজিল হয়েছে যেই সময় তারা হাসাহাসি করছে, একজন আরেকজনের উপর একবারে লুটিপাটি খাইয়া পড়ছে যে কি কয় পাগলের দল, সব আমগো দখলে। ওরা মাত্র 4-5 জন, 10 জন হইছে, 20 জন হইছে, 30 জন হইছে, আর ওরা বলে কি একদিন নাকি সবকিছু তাদের হাতে চলে যাবে, আর ওই দিন নাকি বেশি দূরেও না। কয় কি পাগল কি এমনে এমনে বলি, বেশি দিন লাগে নাই। বলে এই 2, 3, 4, 5 বছরের ব্যবধানেই আল্লাহ তাআলা কোরআনে যেটা বলছেন ওটা বাস্তবায়ন হয়ে গেছে। একটাও বাস্তব হয় নাই, সব বাস্তবায়ন হয়েছে, কিয়ামত পর্যন্ত সব হবে। বলেন তো আমরা আল্লাহর কোরআন অনুযায়ী চলতে চাইনি? আসতে বলবেন না, চাইনি? আল্লাহ আমাদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন, আরো জোরে বলে আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি। হাসর হবে তাবার জমিন, উম্মত বলবে পানি পানি, নবী বিনে পানি দিবার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। ওগো নবী দয়াময়, উম্মতদের লাগিয়া প্রাণ ঠান্ডা করে দিও কাউসার পিলাইয়া। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. كريما ببخشای برحال ما که هستم اسیر کمند هوا، نداریم غیرا.